Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে বুধবার আর মাম্মামের আজকে ছুটি। তার কারণ গত সোমবার আর মঙ্গলবার মাম্মামের স্কুলে কার্নিভাল পার্টি হয়ে গেছে। তো আজকে বুধবার আর বৃহস্পতিবার কিন্তু ওদের স্কুলের টিচারদের ট্রেনিং, তো সেই কারণেই ছুটি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ওর বাবার তো ছুটি ছিল না, তাই জন্য বাবা যাচ্ছিল, কিন্তু কিছুতেই ওর বাবাকে যেতে দেবে না, খুব কান্নাকাটি। যাই হোক, বাবা আর মেয়ের একটা সম্পর্ক যেটার মধ্যে আমার না ঢোকাই ভালো। তো ও অনেক কষ্টে ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলাম। তারপর সারাদিনটা ওকে একা হাতে সামলানোটা না ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। মানে ও বাবা যখন থাকে তখন একটু ইজি হয়ে যায়, আর সারাদিন না মানে এত তিরিং বিড়িং তিরিং বিড়িং করে লাফালাফি করতে থাকে, আর সবেতেই ওর আমাকে দরকার লাগে। কোনো কিছু এক মনে যে করবে সেরকমও হয়নি ও। তো যাই হোক, সেই কারণে ভাবছিলাম কি করাবো না করাবো, কিছু না কিছু তো একটা এনগেজ করাতেই হবে। তো সেই জন্য আমি ওকে ড্রয়িং করাতে বসিয়েছিলাম। দেখলাম সেই মুহূর্তটাতে ড্রয়িংটাতে বেশ ও ইন্টারেস্ট পাচ্ছিলো। তো আমি ভাবলাম এটাই সময়, এই সময় আমাকে রান্নাগুলো করে নিতে হবে। আর আজকে কিন্তু বেশ কয়েকটা রান্না করব, মানে ওই মাছের ঝোল বানাবো, মাছের ঝাল দেওয়া বানাবো আর রাসাম বানাবো। বেশ কিছুদিন হলো মেয়ের ঠান্ডা লেগেছে, তো কিছুই খেতে পাচ্ছে না তেমন খুব একটা, তাই জন্য একটু রাসামটাও বানানোর চেষ্টা করি, যাতে করে কিছু না খেলে অ্যাটলিস্ট স্যুপের মতো করে রাসামটাও খেতে পারবে, একটু এনার্জি আসবে। আমি কিন্তু রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি, এখন সব একে একে রান্নাগুলো করব। আর এদিকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে বিল্ডিংয়ে আমরা থাকি, এখানে এটা তো আসলে পুরনো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা শহর, যেটাকে প্রিজার্ভ করে রাখা রয়েছে। তো এই জন্য ঘরবাড়িগুলোও কিন্তু মডার্ন বিল্ডিং নয়, একদমই সেই আগেকার দিনের বিল্ডিংগুলো। তো তাতে কি হয় না, এই যে আমাদের সিলিংগুলো আছে, সিলিংগুলো কিন্তু খুব একটা উঁচু নয়, মানে আমি দাঁড়িয়ে জাস্ট হাতটা তুললেই আমার হাতটা লেগে যায় সিলিংয়ে। তো সেই জন্য একটু বদ্ধ বদ্ধ লাগে। আর সেই কারণেই কিন্তু আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে ঘরের মধ্যে একটু গাছ রাখবো, যাতে করে মানে এয়ারটা ভালো করে সার্কুলেট হয়। তো ফাইনালি ওর বাবা আজকে অফিস থেকে আসার সময় গাছগুলো আনবে বলেছে, তো দেখা যাক কীরকম কী আনে। গল্প করতে করতে কিন্তু আমার মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার মাছের ঝাল দেওয়াটাও হয়ে যাচ্ছে। আর এখন বানাবো আমি রাসাম। আর সব তরকারিগুলোতে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, জাস্ট একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, যাতে করে একটু কালারটা ভালো আসে সেই জন্য। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর এখন কিন্তু আমি বানাবো রাসাম। রাসামটা বানানো ভীষণ সোজা। আর এই যে কারি পাতাগুলো জানেন তো, এগুলো সেই একবার এনে জাস্ট ভালো করে মানে শুকিয়ে রাখা আছে, তো এগুলো মাঝে মাঝে আমরা ইউজ করে খাই। আর এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল দিয়ে আমরা ওই রাসামটা বানাবো। আর এদিকে ওর বাবাও চলে এসেছে, দেখুন গাছগুলো নিয়ে এসেছে। গাছগুলোকে ঠিকঠাক জায়গায় প্লেস করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে কিন্তু কিছু জিনিসও এনেছে, যেমন এই কোকোনাট ওয়াটার, মানে কোকোনাট ওয়াটার মানে হচ্ছে কোকোনাট ওয়াটার মানে ডাবের জল বেসিক্যালি। তো এটা কিন্তু 1 লিটারের একটা পাউচ মতো আছে, তো এর এক্সপায়ারি ডেট কিন্তু আছে। এখানে কোকোনাট এমনি খোলা কিনতে পাওয়া যায় না, এরকমই পাওয়া যায়।
এটা কিন্তু 1 লিটারের একটা পাউচ, তো এর দাম নিয়েছে কিন্তু 3.5 ইউরো, মানে ওই 350 টাকা আইএনআরে কনভার্ট করলে। আর সাথে কিছু জিনিসপত্র লাগছিল, তাই সেগুলোও এনেছে, যেমন ওই স্ট্রবেরি মেয়ের ফেভারেট, আর ওদিকে একটু কুমড়ো আর একটু মাশরুম। তো গাছগুলোকে আমি এইখানে রেখেছি, মানে দুটোই বেডরুমে রেখেছি। প্রথমে প্ল্যান ছিল যে একটা রাখবো ড্রয়িং রুমে আর একটা বেডরুমে, বাট দুটোই বেডরুমে রাখতে ইচ্ছে করলো, ভালো লাগছে বলে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। টাটা।